ছাদ বাগানে ডালিম তথা আনার বা বেদানা চাষ পদ্ধতি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ডালিমের উন্নত জাতি হলো আনার বা বেদানা। ডালিম খুবই আকর্ষণীয়, মিষ্টি, সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল। বাংলাদেশের মাটি বেদানার জন্য খুবই উপযোগী বিধায় আমাদের দেশের বসতবাড়ির আঙিনায় ডালিমের চাষ দেখা যায়। আনার বা ডালিমের অনেক ঔষধি গুণ রয়েছে। নিয়মিত পরিচর্যা করলে আনার গাছ থেকে সারা বছর ফল পাওয়া যাবে। ছাদ বাগানে টবে বা ড্রামে খুব সহজেই ডালিমের তথা আনার বা বেদানা চাষ করা যায়। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। চলে যাওয়ার আগে আমরা ছোট্ট একটা ব্রেক নিয়ে আসি। ফিরে এলাম ব্রেকের পর। ছাদে বেদানা চাষ পদ্ধতি নিয়ে মূল আলোচনা শুরু করা যাক। ছাদে ডালিম তথা আনার বা বেদানা চারা লাগানোর জন্য 20 ইঞ্চি কালার বা রং করা ড্রাম অথবা টব জোগাড় করতে হবে। ড্রামের তলায় 3 থেকে 5টি ছিদ্র করে নিতে হবে, যাতে গাছের গোড়ায় পানি জমে থাকতে না পারে। টব বা ড্রামের তলার ছিদ্রগুলো ইটের ছোট ছোট টুকরা দিয়ে বন্ধ করে দিতে হবে। টব বা ড্রামের গাছটিকে ছাদের এমন জায়গায় রাখতে হবে যেখানে সবসময় রোদ থাকে। এবার বেলে দোআঁশ মাটি 2 ভাগ, গোবর 1 ভাগ, টিএসপি 40 থেকে 50 গ্রাম, পটাশ সার 40 থেকে 50 গ্রাম এবং 200 গ্রাম হাড়ের গুঁড়া একত্র মিশিয়ে ড্রাম বা টবে পানি দিয়ে 10 থেকে 12 দিন রেখে দিতে হবে। তারপর মাটি কিছুটা খুচিয়ে আলগা করে দিয়ে আবার 4 থেকে 5 দিনের মতো একইভাবে রেখে দিতে হবে। মাটি যখন ঝুরঝুরে হবে তখন একটি সবল সুস্থ কলমের চারা সেই টবে রোপণ করতে হবে। চারা রোপণের সময় গাছের গোড়া মাটি থেকে কোনোভাবেই আলাদা হওয়া যাবে না। চারা গাছটিকে সোজা করে সঠিকভাবে রোপণ করতে হবে। তারপর গাছের গোড়ায় মাটি কিছুটা উঁচু করে হাত দিয়ে মাটি চেপে চেপে দিতে হবে, ফলে গাছের গোড়া দিয়ে পানি বেশি ঢুকতে পারবে না। একটি সোজা চিকন লাঠি দিয়ে গাছটিকে বেঁধে দিতে হবে। চারা রোপণের শুরুর দিকে পানি অল্প দিলেই চলবে, পরে ধীরে ধীরে পানি দেওয়া বাড়াতে হবে। তবে গাছের গোড়ায় পানি জমতেও দেওয়া যাবে না। মাটিতে রসের ঘাটতি দেখা দিলে প্রয়োজন মতো গাছে সেচ দিতে হবে। এবার আসি অন্যান্য পরিচর্যার কথায়। ডালিম তথা আনার বা বেদানা গাছের চারা লাগানোর 4 থেকে 5 মাস পর থেকে নিয়মিত 25 থেকে 30 দিন পর পর সরিষার খোল পচা পানি দিতে হবে। সরিষার খোল 10 দিন পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপর সেই পচা খোলের পানি পাতলা করে গাছের গোড়ায় দিতে হবে। 1 বছর পর টবের আংশিক মাটি পরিবর্তন করে দিতে হবে। প্রস্থে 2 ইঞ্চি এবং গভীরে 6 ইঞ্চি শিকড় সহ টব বা ড্রামের মাটি ফেলে দিয়ে নতুন সার মিশ্রিত মাটি দিয়ে পুনরায় টব বা ড্রাম ভরে দিতে হবে। মাটি পরিবর্তনের এই কাজটি সাধারণত বর্ষার শেষে এবং শীতের আগেই করা উত্তম।
10 থেকে 15 দিন পর পর ড্রাম বা টবের মাটি কিছুটা খুঁচিয়ে দিতে হবে। এবার আসি গাছে সার প্রয়োগের পদ্ধতি নিয়ে। চারা লাগানোর পূর্বে গর্তে সার প্রয়োগ করতে হবে। এছাড়াও প্রতি বছর গাছে নিয়মিত সার দিতে হবে। গর্ত করা 8 থেকে 10 দিন পর গর্তের মাটির সাথে নিম্নলিখিতভাবে সার দিতে হবে। গর্ত ভরাট করার 25 থেকে 30 দিন পর ডালিমের চারা রোপণ করতে হবে। এবার সারের মেজারমেন্টটা আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি। কম্পোস্ট সারের গুঁড়া 500 গ্রাম, ইউরিয়া সারের সার 150 গ্রাম, টিএসপি সার 100 গ্রাম, এমওপি বা পটাশ সার 100 গ্রাম, জিপসাম 70 গ্রাম। এভাবে 1 বছর বয়সের প্রতিটি গাছে গোবর 10 কেজি, ইউরিয়া 125 গ্রাম, টিএসপি 125 গ্রাম, পটাশ সার 125 গ্রাম প্রয়োগ করতে হবে। প্রতি বছর সারের মাত্রা একটু করে বাড়াতে হবে। পর্যায়ক্রমে পূর্ণবয়স্ক একটি গাছে 60 কেজি গোবর, 1.5 কেজি ইউরিয়া, 1.5 কেজি টিএসপি, 1.5 কেজি এমওপি বা পটাশ সার প্রয়োগ করতে হবে। এসব পরিমাণ সার দুইবারে গাছে প্রয়োগ করতে হবে। প্রথমবারে জ্যৈষ্ঠ আষাঢ় বা মে জুন মাসে এবং দ্বিতীয়বারে আশ্বিন কার্তিক বা সেপ্টেম্বর অক্টোবর মাসে গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এসবের পর আমরা আলোচনা করব ডালিম চাষের আগাছা দমন কিভাবে করতে হবে, পানি সেচ বা নিষ্কাশন কিভাবে করতে হবে, ডাল ছাঁটাই কিভাবে করতে হবে, শিকড় ছাঁটাই কিভাবে করতে হবে এবং ডালিম গাছের বিশেষ অন্যান্য যে পরিচর্যা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি পরের ভিডিওতে আপনারা চাইলে অবশ্যই আমি রোগবালাই এবং প্রতিকার নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আপনারা যদি এইসব ব্যাপারে আরও বেশি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের আনসার অনুযায়ী আমি ভিডিও পোস্ট করতে থাকবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।